ঘরে বসেই হাতে সাবান তৈরি করে খরচ মিটিয়ে মাসে আয় ৩ থেকে ৫ লাখ টাকা। দেশের বাজার ছাড়াও রপ্তানি হচ্ছে ইউরোপ, জাপান সহ বিশ্বের আরও অনেক দেশে।
মেইনলি যাচ্ছে হচ্ছে গিয়ে জাপানে এবং আমেরিকায়। তো লাস্ট মান্থে আমার আমেরিকায় প্রায় 14,000-এর মতো সোপ গিয়েছে আমেরিকায়। আর জাপানে হবে এরকম প্রায় এরকমই অ্যামাউন্ট হবে আর কি জাপানে।
ত্বক সচেতন মানুষের অতি প্রয়োজনীয় পণ্যের নাম সাবান। আর যদি তা হয় হাতে বানানো, তাহলে তো সোনায় সোহাগা। দেশের বাজারেই রয়েছে এমন কয়েকটি প্রতিষ্ঠান। গত কয়েক বছরে মানসম্মত সাবান তৈরি করে সুনাম কুড়িয়েছে ইকেবানা।
ওই সময়টা আসলে একটু টাফই ছিল বাংলাদেশে। ওই সময় অনেক ইনগ্রিডিয়েন্টস পাওয়া যেত না, তারপরে বাংলাদেশে ওই ধরনের ফ্যাসিলিটিও তৈরি হয়নি যে আমি বাংলাদেশে মার্কেটিং করব। তো শুধুমাত্র আমার এক্সপোর্টের উপরে নির্ভর করতে হতো। তো আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে বাংলাদেশের মানুষের মধ্যে এই ন্যাচারাল প্রোডাক্টের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে এবং ডিমান্ড বাড়ছে, দিন দিন ডিমান্ড বাড়ছে। তো আশা করি যে সামনের দিনগুলোতে আরও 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 বাড়বে।
ইকেবানার স্বত্বাধিকারী আনিস রহমান প্রায় দেড় যুগ আগে জাপানে একটি কৃষি মেলায় অংশ নেন। সাবান তৈরির প্রক্রিয়া না জানলেও সেখানেই জাপানি এক ক্রেতার কাছ থেকে হাতে তৈরি সাবানের অর্ডার পান। দেশে ফিরে সাবান বানাতে গিয়ে সংকটে পড়েন কারিগরের অভাবে।
আমি ভাবছি বাংলাদেশে কোনো একটা ফ্যাক্টরি থেকে আমি তৈরি করে দিতে পারবো। তো আমি প্রত্যেক ফ্যাক্টরিতেই গেলাম, কিন্তু কেউ আমার সোপ বানায় দেওয়ার রাজি হলো না। তো রাজি না হওয়ার পরে তারপরে আমি অনেক ঘুরতে ঘুরতে পুরান ঢাকায় একজন সোপ স্পেশালিস্টের সাথে আমার পরিচয় হলো। ওনার নাম হচ্ছে আনু মিয়া। তো আনু মিয়া ওনার সাথে দেখা করার পরে উনি বলল যে আমি তো এখন আসলে সোপ বানাই না, ওনার একটা ফ্যাক্টরিও ছিল, হ্যাঁ, লালবাগে পোস্তাতে ওনার একটা ফ্যাক্টরিও ছিল। তো ফ্যাক্টরি আমাকে দেখালো যে ফ্যাক্টরি বন্ধ। তো ওই চাচা মিয়াকে আমি বললাম যে চাচা মিয়া আমি টাকা দেবো, আপনি ফ্যাক্টরিটা আবার চালু করেন। তো ওই ফ্যাক্টরিটা চালু করে ওইখানে 5,000 পিস করার পরে তারপরে আমি ধাপে ধাপে আমার অর্ডারগুলো আরও বাড়তে থাকলো। আলহামদুলিল্লাহ আমি তখন তো নিজেই একটা প্রোডাকশন ইউনিট করে ফেললাম।
কিন্তু থেমে থাকেননি আনিস। সংকট কাটিয়ে মানসম্মত সাবান তৈরির কারণে দ্রুতই অর্জন করেন ক্রেতার আস্থা। ধীরে ধীরে বাড়তে থাকে বিদেশে রপ্তানির পরিমাণ। হাতে তৈরি এসব সাবানের প্রধান উপাদান নানা ধরনের প্রাকৃতিক তেল। দেখতে আকর্ষণীয় এসব সাবান বানাতে ব্যবহার করা হয় কোকোনাট, রাইস ব্র্যান কিংবা সানফ্লাওয়ার অয়েল।
আমি শুরু থেকে, আমি জাপানে যাওয়ার পর থেকে আমার ওই নেচারের প্রতি আমার একটা আগ্রহ সৃষ্টি হয়। তো তারপর থেকে আমি কোনো কেমিক্যালাইজ কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। আপনি দেখবেন যে আমাদের যত প্রোডাক্ট আছে সবই ন্যাচারাল অরিজিন।
সাবানের সৌন্দর্য বাড়াতে রং ব্যবহার করা হলেও আনিসের সাবানে ব্যবহার করা হয় খাদ্যে ব্যবহারে নিরাপদ রং। আনিস বললেন, সাবানে তিনি কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করেন না।
সোপ মেকিং কোথাও আমরা ক্ষতিকর কোনো কেমিক্যাল ইউজ করি না, আমরা সব ন্যাচারাল সোর্স থেকেই আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো নেই এবং that's why it's very natural soap, বা আপনি বলতে পারেন ট্রু ন্যাচারাল সোপ এটাকে বলতে পারেন। আর কমার্শিয়াল সোপ যেগুলো আছে, কমার্শিয়াল সোপে অ্যাকচুয়ালি কমার্শিয়াল সোপ তৈরি হয় হচ্ছে সোপ নুডলস থেকে, হ্যাঁ, which is originally from palm oil. আর আমাদের সোপে আমরা একদম স্ক্র্যাচ র অয়েল থেকে আমরা সোপটা তৈরি করি আর কি।
নানাবিধ সংকট নিয়েই আনিসের পথ চলা শুরু। আয়তনে ছোট সাবানের এই কারখানায় কাজ করেন বেশ কয়েকজন। তার এখানে কাজ শিখে স্বাবলম্বীও হয়েছেন কেউ কেউ।
একটা জিনিস সবসময় আমাকে তাড়া দিত, সেটা হচ্ছে গিয়ে যে আমার লিগাসিটা ধরে রাখবো কিভাবে। তো ওইটা করতে গিয়ে আমি কি করলাম, আমি কিছু মানুষকে আমি ট্রেনিং দেওয়া শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমার প্রায় এখন কয়েকশো আমার স্টুডেন্ট যারা ট্রেনিং নিয়ে গেছে, এরা সবসব ক্ষেত্রে খুবই ভালো করতেছে। ওদের ব্র্যান্ডগুলো এখন আস্তে আস্তে বাজারে উঠে আসতেছে, যেটা দেখে আমার খুবই গর্বে বুক ভরে যায় আর কি।
ইকেবানা সাবান এখন পর্যন্ত রপ্তানি নির্ভর, অর্থাৎ যা উৎপাদন হয় তার প্রায় পুরোটাই চলে যায় দেশের বাইরে। তবে সাধারণ সাবানের চেয়ে দাম বেশি হলেও আনিস এখন দেশের ভেতরেও প্রচুর অর্ডার পাচ্ছেন। ফলে বিদেশের পাশাপাশি এখন হাতে বানানো সাবানের দেশীয় বাজার নিয়েও তিনি আশাবাদী।
এখন বিএসটিআই বলতেছে যে এই সোপটা তারা বিএসটিআই দিতে রাজি আছে, বাট সেটা হচ্ছে গিয়ে ওই কমার্শিয়াল সোপের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদেরকে বিএসটিআই দিতে যাচ্ছে। কিন্তু ওইখানেই আমার দ্বিমতটা যে এটা তো কমার্শিয়াল সোপ না, এটা নুডলস থেকে হয় না, এটা স্ক্র্যাচ থেকে হয়, হ্যাঁ, র অয়েল থেকে হয়। সো এটার জন্য আলাদা একটা ইয়া দরকার আর কি। আমি সেটা গভর্নমেন্টের কাছে বা বিএসটিআই অথরিটির কাছে আমার সেই দাবিটা থাকবে যে এর জন্য একটা আলাদা নীতিমালা করেন, তাইলে এই সেক্টরটা এক্সপ্লোর হবে ভালোভাবে।
একসময় সাংবাদিকতা করলেও আনিস রহমান এখন সাবান বানানোর কাজে খুঁজে পেয়েছেন নিজের প্রশান্তি। বললেন, বেশি আর কিছু চাওয়ার নেই তার।
যদি টাকার জন্য কাজ করতাম তাহলে আমি জাপানেই থাকতাম। হ্যাঁ, আমাকে যারা জাপানে চিনে তারা জানে যে আমি জাপানে কোন পজিশনে ছিলাম, কোথায় ছিলাম। হ্যাঁ, তো আমার হ্যাপিনেসের জন্যই কাজ করা। এবং এখন যদি আপনি 2025 সালে আমাকে জিজ্ঞেস করেন যে আমি স্যাটিসফাইড কি না, আমি ফুললি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ, আমার আর কিছু চাওয়ার নাই।
Jihadul Islam, One News, Dhaka.